যাব না, পশ্চিম দিকে বাচ্চাদেরকে দেখা যাইতেছে।
আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে হুফাজুল কোরআন ফাউন্ডেশন মেহেন্দিগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে আজকে একদিন ব্যাপী মাশকুল কুরআন প্রশিক্ষণের এখানে আয়োজন করা হয়েছে।
পশ্চিম দিকে কোনো বাচ্চা যাবে না, ভাই, পশ্চিম দিকে দরজা লাগাই দেন। স্বেচ্ছাসেবক ভাইরা পশ্চিম দিক থেকে বাচ্চাদেরকে সরায় দেন,
আজকে আমাদের এই প্রশিক্ষণে আমাদের যিনি প্রধান প্রশিক্ষক ছিল শায়েখ শোয়াইব আল আজহারী সাহেব, তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন কারি।
পশ্চিম দিক থেকে বাচ্চাদেরকে সরায় দেন।
আমরা মেহেন্দিগঞ্জে বাচ্চাদের হিপস কিভাবে আরো উন্নত করা যায়, কিভাবে মেহেন্দিগঞ্জের যারা হিপস পড়ে এই সন্তানরা কিভাবে আন্তর্জাতিক পর্যায়ে কিভাবে তারা প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারে, কিভাবে মেহেন্দিগঞ্জের নাম তারা সারা পৃথিবীর বুকে উজ্জ্বল নক্ষত্র মতো করে তারা ফুটিয়ে তুলতে পারে, সে ব্যাপারে আমরা সিদ্ধান্ত করে হুফাজুল কোরআন ফাউন্ডেশন মেহেন্দিগঞ্জ উপজেলা কমিটি আমরা এই উদ্যোগ নিয়েছি এবং প্রতি বছর আমাদের হুফাজের উদ্যোগে আমাদের মেহেন্দিগঞ্জে প্রতিযোগিতা হয় এবং এরকম প্রশিক্ষণের ব্যবস্থা হয়। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কিভাবে আমরা মেহেন্দিগঞ্জের বাচ্চাদেরকে, মেহেন্দিগঞ্জের ছোট ছোট কোমলমতি শিশু যারা হিপস পড়ে তাদেরকে কিভাবে আন্তর্জাতিক আন্তর্জাতিক মানে কিভাবে আমরা নিয়ে যেতে পারি, আন্তর্জাতিক পর্যায়ে কিভাবে তারা চান্স পায়, এই ব্যাপারে আমাদের ফিকির এবং সেখান থেকে আমরা মূলত এই কার্যক্রমটি চলমান করি। আমরা এই কার্যক্রম প্রতি বছর আমরা চালাই।
আর কোরআনে কারীম এমন মুজিজা, আমরা তা অবলোকন করছি এই একটি চর অঞ্চল, দ্বীপ অঞ্চলে মেহেদীগঞ্জ থানায় কোরআনে কারীমের এত বড় আয়োজন, কোরআনে কারীমের এত হাফেজ এখানে রয়েছে, তো এটা আসলেই অবিস্মরণীয়। তার কারণ কোরআনে কারীমের এই মুজিজা আল্লাহ তাআলা কিভাবে তা হেফাজত করবেন, আল্লাহ তাআলা বলেছেন আমি নিজে হেফাজত করব। তার প্রমাণ হচ্ছে এই কোরআনে কারীমের হাফেজগণ তারা যে কোরআনে কারীম হিফজ করছেন তা এই শহরে নয়, শহর থেকে অনেক দূরে, রাজধানী থেকে অনেক দূরে শহর, সেই শহর থেকে অনেক দূরে এই দ্বীপ অঞ্চলে চরে এত কোরআনের হাফেজ। আমি আসলে বিশ্বের বিভিন্ন দেশ ঘুরি যাই, কিন্তু এরকম এত কোরআনের হাফেজ আমাদের দেশের মতো কোনো দেশেই নেই। তার মধ্যে আবার চর অঞ্চলে এত কোরআনের হাফেজ, এবং আমি এখানে পরীক্ষা নিয়ে দেখেছি বেশিরভাগ বাচ্চাদের তাদের তাজউইদ এবং পড়ার মান যথেষ্ট ভালো। তো এটা খুবই প্রশংসনীয় এই অত্র থানায়, মেহেন্দিগঞ্জ থানার জন্য আমি মনে করি অনেক বড় একটি পাওয়া, সৌভাগ্য, তারা সৌভাগ্যবান এই অঞ্চলের মানুষ যে আল্লাহ তাআলা এই অঞ্চলে এত হাফেজে কোরআন রেখে।
تبت يدا أبي لهب وتب. تبت يدا أبي لهب وتب.
ما أغنى عنه ماله وما كسب.
আমরা একটায় শেষ করবো, একটা বাজে কিন্তু।
ما أغنى عنه ماله وما كسب.